রেলের জমিতে চলছে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ, ফলে বন্ধ হয়ে গিয়েছে আশপাশের বাড়ির ব্যবহৃত জল যাবার রাস্তা। এই ঘটনায় নিকাশি নালার দাবিতে অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে শুরু করা রেলের কাজ বন্ধ করে দিয়ে আন্দোলনে নামলেন এলাকার বাসিন্দাদের একাংশ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন ১ নম্বর রেল গুমটিতে। বাসিন্দাদের দাবি, কাজ শুরু করার আগে বলা হয়েছিল বাড়ির ব্যবহৃত জল যাবার জন্য নিকাশি নালা তৈরি করে দেওয়া হবে, কিন্তু প্ল্যাটফর্মে কাজ শুরু করা হলেও নিকাশি নালা তৈরি করা হচ্ছে না। সুতরাং নিকাশি নালা ব্যবস্থা না করা পর্যন্ত কাজ করতে দেওয়া হবে না বলে দাবি করেছেন এলাকার বাসিন্দারা। অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়ি টাউন স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে দুদিক সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। অন্যান্য দিনের মতো এদিনও সকালে ১ নম্বর গুমটি রেলগেট থেকে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ শুরু করা হয়েছিল, কিন্তু হঠাৎ করে স্থানীয় বাসিন্দাদের একাংশ হাতে ব্যানার নিয়ে এসে কাজ বন্ধ করে দেয়। কাজের বরাত পাওয়া ঠিকাদার জানিয়েছেন, রেলগেট থেকে ১২০ মিটার প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ শুরু হয়েছিল প্রায় ২ মাস আগে, কিন্তু আজ হঠাৎ করে স্থানীয় বাসিন্দারা এসে নিকাশি নালার দাবি তোলেন। আন্দোলনকারী স্থানীয় বাসিন্দা কমল দাস জানিয়েছেন, আগে রেল লাইনে পাশ দিয়ে একটি নিকাশি নালা ছিল, কিন্তু ওই নালা দিয়ে বাড়ির ব্যবহৃত নোংরা জল বেরিয়ে যেত। তিনি দাবি করেন, কাজ শুরুর সময় বলা হয়েছিল নালা তৈরি করে দেওয়া হবে, কিন্তু তা না করায় সমস্ত জল জমে যাচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসীরা।
যে কন্ট্রাক্টর যে কাজ করছে না সে ঠিক মতো কাজ করে না, একদিকে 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 এদিকে ঢুকাই দিচ্ছে বেশি, ওদিকে ফেলছে এদিকে, পাশে এইভাবে হিলে আছে। এগুলাতে বেশি মালই ঢোকা হয় না, শুধু 1 ইঞ্চিটা 1.5 ইঞ্চি করে আছে। কোনো সময় যদি পাঁচিল ভেঙে পড়ে তো আমাদের তো অসুবিধা।
RCTV Sangbad, Jalpaiguri.